দিতে এসেছি কি কি শাক হচ্ছে আমার ছাদ বাগানে। প্রথমে দেখাই পালং শাক, এটা গরমও করছি। পালং শাক কিন্তু আমি অনেক এবার লাগিয়েছি। তার মধ্যে এটা রয়েছে ছোট্ট একটা চার ইঞ্চির থেকে কম হবে, তিন ইঞ্চির গামলাতে করেছি। আর এখানেও রয়েছে, এটা ফলের ক্যারেটের মধ্যে করেছি, দুটো আলাদা করেছি, একটাতে শাক করেছি আর একটাতে করেছি মানে ফলের ক্যারেটেই অর্ধেক করেছি আমি লাল শাক আর অর্ধেক করেছি পালং শাক। আর এখানে আমি ভাবছিলাম যে হয়তো বাদামের গাছগুলো হবে না, এই যে এগুলো রয়েছে বাদামের গাছ। তো বাদামের গাছটা কিভাবে করেছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর গাছের বিভিন্ন আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কোনো যদি প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আর একটা জিনিস বলি, গরমেও কিন্তু আমরা পালং শাক খেতে পারবো, তো সেই জন্য এটা প্রায় আমার এক মাস আগে লাগানো। এক মাস আগে বলতে মিনিমাম আধ হ্যাঁ হাফ মান্থ হয়ে গেছে, অর্ধেক মাস হয়ে গেছে, এক মাস হয়নি পুরোপুরি। এই যে দেখতে পাচ্ছেন বাদামের গাছটা, আমি ভেবেছিলাম হবে না, যে বাদাম যদি না হয় তাহলে থাক, কিছুটা পালং লাগাই। পালংয়ের কিছুটা বীজ ছেটানো হয়েছে, পালংও বেরিয়েছে। আর দেখুন বাদামের গাছগুলো হয়েছে। বাদাম এখন কতটা হবে কি জানি না, কিন্তু আমি গাছটা করতে পেরেছি, এটাই খুব আনন্দ। ওটাতেও পালং রয়েছে, পালং আমি এখানে অনেকটা লাগিয়েছি। আর লাল শাক ওইদিকে গামলাতে রয়েছে, ওখানে একটা বড় গামলা রয়েছে। আর এখানে লাল শাক আমি এই ফলের ক্যারেটে অর্ধেক দিয়েছি, আর অর্ধেক দিয়েছি আমি এই ক্যারেটে। এখানে সবুজ শাক দিয়েছি, কিন্তু আমার মনে হয় যে সবুজ শাক যেগুলো আমি বীজ এনেছিলাম দোকান থেকে সেগুলো হয়তো আমাকে ভালো দেয়নি, কারণ প্রত্যেকবার যখনই আমি সবুজ শাকের বীজ ছিটাই ততবারই সবুজ শাক হয় না, লাল শাকই হয় ভালো। সবুজ শাকটা এখন কেন হয় না সেটা আমিও বলতে পারবো না। আর এখানে কুমড়োর বীজ করেছিলাম, দেখুন কুমড়োর বীজে কিন্তু কিছু একটা সমস্যা হয়েছে কুমড়োর বীজে। কি সমস্যা হয়েছে আপনারাও একটু কমেন্টে বলুন, আর এটার ওষুধ কি দিতে হবে সেটাও আপনারা বলেন কমেন্টে, কারণ এটার আমার ওষুধ জানা নেই কি হচ্ছে। প্রত্যেকটা কুমড়োর বীজ থেকে শুরু করে চাল কুমড়োর বীজ এরকম হয়ে যাচ্ছে পাতাগুলো। ভালো লাগলে অবশ্যই বলবেন, আমি পরবর্তী ভিডিও আবার খুব তাড়াতাড়ি দিব। আর সবসময় আমার পাশে থাকবেন, জানাবেন কেমন হচ্ছে আমার ভিডিও, কি দিলে আরও ভালো হবে গাছ। জৈব পদ্ধতিতে করেছি, কোনো রাসায়নিক সার দিইনি, জৈব পদ্ধতিতেই দেখুন কত সুন্দর হচ্ছে শাকগুলো। ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।